আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখছেন চৈত্র মাসে পোলাপানের ফুটবল খেলা শুরু হয়েছে। আমরা আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকেন খুব সুন্দর ফুটবল খেলা। এখনো বৈশাখ মাস আসে নাই, আগেই শুরু হয়ে গেছে। চৈত্র মাসের প্রায় শেষ, শুরু হয়েছে গ্রামে ফুটবল খেলা। দেখতে থাকুন প্রিয় দর্শক, আমরা আপনাদের সঙ্গে আছি। দেখেন পোলাপানে কিভাবে বল খেলতেছে। আসলে এই সময়টা খুব সুন্দর, সুন্দর একটি সময়, খেলাধুলার সময়। এই যে দেখেন, বল চলে গেছে, বল নিয়ে আসতেছে আবার। প্রিয় দর্শক, যে যে যেখান থেকে দেখবেন আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ফলো করে দিবেন। আমরা আপনাদের প্রতিদিনই বিনোদন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন, শেয়ার করে দিবেন। আউট হয়ে গেছে বল, আউট মারবে।
সকলকে ধন্যবাদ। গ্রামের বিনোদনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।